Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter six page number seventy six video part number আজকে নাইন করব। বিস্কুট ভাগ করে প্লেটে রাখি। আজ বাড়িতে দিদির বন্ধুরা এসেছে। মা দিদির বন্ধুদের জন্য চা তৈরি করে কাপে ঢেলে দিলেন। আমাকে মা এক প্যাকেট বিস্কুটের অর্ধেকটা, অর্ধেক মনে রাখবে, যখনই আমরা এই অর্ধেক কথাটা পাবো, এটাকে যখন সংখ্যায় প্রকাশ করব তখন কিন্তু এক বাই দুই। অর্ধেকটা একটি প্লেটে সাজিয়ে ওদের দিতে বললেন। তিন নম্বর, কিন্তু দেখছি প্যাকেটে বারোটি বিস্কুট আছে, তাহলে বারোটি বিস্কুটের অর্ধেকটা মানে কি কটি? বারোটি বিস্কুটের অর্ধেক মানে বারোটি বিস্কুট সমান দুই ভাগ করে এক ভাগ নেব। কেমন করে দেখো, একটি প্লেটের মধ্যে বারোটি বিস্কুট রাখা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। বারোটি বিস্কুটের সমান দুই ভাগের এক ভাগ, তাহলে আমরা কি করব, এই বরাবর অর্ধেক করে নেব। তাহলে এদিকে থাকলো তিনটি বিস্কুট একটি সারিতে, এখানে তিনটি, তাহলে মোট ছটি বিস্কিট। এই সারিতে তিনটি বিস্কিট, এই সারিতে তিনটি বিস্কিট, তাহলে এখানে ছয় এখানে ছয়, তাহলে দু ভাগে ভাগ করলো, বা আমরা কিন্তু এভাবেও ভাগ করতে পারতাম, তাহলে উপরে ছয় নিচে ছয়। দেখছি বারোটি বিস্কুটের সমান দুই ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ বিস্কিট দেওয়া হয়েছিল, কেন কি অর্ধেকটি প্লেটে সাজিয়েছে, তাহলে দুই ভাগের মধ্যে এক ভাগ সাজিয়েছে, অর্থাৎ এক বাই দুই অংশ মোট হচ্ছে বারোটি বিস্কিট। বারোটি বিস্কিট যেহেতু এটি অংশ, এই জন্য গুণ দিয়ে আমরা এক বাই দুই বসাবো। এখানে দুই ভাগের এক ভাগকে আমরা অর্থাৎ দুই ভাগের এক ভাগ, তাহলে নিচে দুই আর এক উপরে, কেন কি দুই ভাগের এক ভাগ, এটাকে এভাবেই পড়বো দুই ভাগের এক ভাগ, তাহলে বারোটি বিস্কিটের এই জন্য বারো গুণ দিয়ে এক বাই দুই। এবার দুই দিয়ে যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো ছটি বিস্কিট।
কিন্তু সহজে কিভাবে পাবো? এখানে আমরা এই অবস্থায় রাখতে পারি, এখানে কাটাকাটি করব না, এখানে বারো গুণন এক বাই দুই এভাবেই রাখবো। অন্যভাবে পাই বারোটি বিস্কিটকে দুই ভাগের এক ভাগ, মানে কি বারোটা বিস্কিট ছিল কিন্তু সেখানে অর্ধেকটা দেওয়া হলো, অর্ধেক বলতে এক বাই দুই অংশ। এবার আমরা জানি পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশের লব গুণ হয়, পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশের লব আর নিচে থাকে হর। তাহলে এই নিয়ম অনুযায়ী বারোর সাথে এক গুণ হবে, তাহলে বারোকে বারো, আর দুই দিয়ে কাটাকাটি যদি করি আমরা দুই দিয়ে বারোকে কাটলে ছয় পাবো, দুইয়ের ঘরে নামতে, তাহলে ছয়কে ছয়, তাই ছটি বিস্কুট প্লেটে রাখবো। এরপর চার নাম্বার, কিন্তু বারোটি বিস্কুটের এক বাই তিন অংশ মানে কতগুলো বিস্কুট হিসাব করার চেষ্টা করি। বারোটি বিস্কুটের এক বাই তিন অংশকে আমরা কিভাবে লিখব দেখো নিয়মটা, বারো লিখব আর এখানে একক দেব টি, যেহেতু অংশ, অংশ থাকলে কিন্তু বারোর সাথে এই এক বাই তিন যেটা ভগ্নাংশ আছে সেটা গুণ দেব মাঝখানে, বারোটি লিখে গুণ চিহ্ন দিয়ে এক বাই তিন বসাবো। আমরা দেখলাম পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশের লব পরস্পর গুণ হয়, তাহলে বারোর সাথে এক গুণ হবে, নিচে হর যেটা আছে সেটাই থাকবে তিন। এবার তিনের ঘরে নামতা পড়ে আমরা যদি বারোকে কাটি, তিন চারা বারো, চারের সাথে এক গুণ করলে চারকে চার, নিচে তিন, না নিচে তিন তো কেটে গেছে এখানে, তাহলে আমরা কাটাকাটি করবো না, আমরা এখানে এভাবে করবো বারোকে বারো, যেহেতু এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, আর নিচে তিনই রাখবো। ওকে, এখানে কাটাকাটি করলাম না, এখানে টুয়েলভ টুয়েলভই থাকবে, এখানে ওয়ান থাকবে, তাহলে বারো দিয়ে এককে গুণ করলে বারোকে বারো নিচে। এবার কাটাকাটি করে যেহেতু একটা ঘর হয়েছে তাহলে তিন অক্ষ তিন, তিন চারা বারো, তাহলে এখানে চারটি বিস্কিট, তাহলে একটি প্লেটে চারটি করে বিস্কিট, যেমন মোট বারোটি বিস্কিট এখানে তিন ভাগে যদি ভাগ করে, এই যে এক ভাগ আর এখানে এক ভাগ, তাহলে কটি করে বিস্কিট হচ্ছে দেখো, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে বারোটি বিস্কিটের এক বাই তিন মানে চারটি করে বিস্কিট। এরপর পাঁচ নাম্বার, এবার বারোটি বিস্কুটের এক বাই চার অংশ কতগুলো হবে হিসাব করি। ঠিক একই নিয়মে বারোটি বিস্কুটের এক বাই চার অংশ বলতে টুয়েলভ, আর এখানে বসাবো এক, নিচে বসাবো চার, কেন কি এককটা এখানে দিয়ে দেওয়া আছে, সেটি টিটা বাইরে লিখে দেওয়া আছে।
এরপর পূর্ণ সংখ্যা টুয়েলভ আর ভগ্নাংশের লব হচ্ছে এক আর নিচে থাকবে হর। বারো দিয়ে এককে গুণ করলে পরে বারোকে বারো, নিচে চার, চারে ঘরে নামতে পড়ে তিন চারা বারো, তাহলে তিনটি করে বিস্কিট আমরা পাচ্ছি যদি এক বাই চার দিয়ে ভাগ করে। যেমন দেখো তিনটি করে বিস্কিট, তাহলে এই যে দেখো এখানে তিনটি বিস্কিট, নিচে তিনটে বিস্কিট, আর এই বরাবর যদি চার ভাগে ভাগ করলাম, এই যে এক দুই তিন চার, তাহলে তিনটি করে বিস্কিট পাচ্ছি। বারোটি বিস্কিটের এক বাই চার অংশ মানে তিনটি বিস্কিট। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টেনে আমরা বাকি আলোচনাটুকু করব।